ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
শবে মেরাজের ঘটনা ও ইতিহাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. Islamic Knowledge Bangla 940 কর্তৃক আয়োজিত লাইলাতুল মেরাজের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। নবীদের জীবনী, ইসলামিক গল্প এবং ইসলাম সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন অথবা ফেসবুক পেজটি ফলো করে দিন। পর্ব 4। বিসমিল্লাহির রহমানির রহিম। মিরাজের সফরে নবীজিকে উপহার। এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়। এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বরে সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতে যারা শিরিক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা। মুসলিম শরীফের 173 নম্বর হাদিস। এ সফরে নবীজির সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয়। তখন তিনি নামাজে সকলের ইমামতি করেন। 132 নম্বর হাদিস, মুসলিম শরীফ। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা তা আমল করত না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 12211 এবং 12856। মিরাজ থেকে ফেরার পরের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসা। মুশরিকরা ইসরা ও মিরাজের ঘটনা শুনে নবীজিকে উপহাস ও কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নের তীর ছুড়তে লাগলো। তারা চাইল বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে। নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন। এত রাতে কি তিনি বাইতুল মুকাদ্দাস ওভাবে নিখুঁতভাবে দেখতে গিয়েছিলেন নাকি? নবীজি বলেন, এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি এর আগে কখনো পড়িনি। আল্লাহ তাআলা তখন তার প্রিয় বন্ধুকে সাহায্য করলেন।
তখন আল্লাহ তাআলা নবীজির চোখের সামনে মেনে ধরলেন বাইতুল মোকাদ্দাসের দৃশ্য। নবীজি তখন বাইতুল মোকাদ্দাসকে দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন। বুখারী শরীফের 3886 নম্বর হাদিস, অন্যদিকে মুসলিম শরীফের 172 নম্বর হাদিস। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে বিস্ময়ের কথা বলে শুধালো, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? অর্থাৎ নবীজির এই ঘটনা তখন আবু বকরকে মক্কার কাফেররা বলল এবং বলল, তুমি কি এখনও মুহাম্মাদকে বিশ্বাস করবে এবং তার সাথেই বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখবে? হযরত আবু বকরের হৃদয়ে ঈমানের বগ্নিশিলা জ্বলে উঠল। তিনি বললেন, তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে অনেক জোরে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরও দূরের অনেক জটিল বিষয়ও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাগুলোর উপর রয়েছে আমার অটুল বিশ্বাস ও সুদৃঢ় ঈমান। তিরমিজি শরীফের 3462 নম্বর হাদিস। সম্মানিত প্রিয় দর্শক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একান্ত এবং খুবই কাছের লোক ছিলেন এবং তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা। এছাড়াও তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। অন্যদিকে তিনি ছিলেন আল্লাহর কাছে সবচেয়ে অনেক বেশি প্রিয় একজন সাহাবী। প্রিয় দর্শক, আমরা নবীজিদের বিভিন্ন গল্প এবং বিভিন্ন কাহিনী আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করব। আপনারা যদি সেই ঘটনাগুলো জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন অথবা লাইক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।